মিশর থেকে ফিলিস্তিনের পথ ইতিহাসের সাক্ষী এক রুক্ষ পথ। কিন্তু আজকের এই যাত্রা শুধু পথ পাড়ি দেবার নয়, এই যাত্রা নিজেকে চেনার। তালুতের নেতৃত্বে বনি ইসরায়েলের হাজার হাজার সৈন্য যখন ঘর ছেড়ে বের হল, তখন তাদের কণ্ঠে ছিল স্লোগান আর হাতে ছিল শান দেওয়া তলোয়ার। কিন্তু তারা জানত না, তাদের সবচেয়ে বড় শত্রু সামনে দাঁড়িয়ে থাকা জালুত নয়, বরং তাদের নিজেদের ভেতরের নফস। সৈন্য এক, নাম উবাইদ, ঘর্মাক্ত মুখে পাশের সঙ্গীকে ধাক্কা দিয়ে, আর কত দূর? তালুত কি পথ ভুল করেছেন? এই গরমে জালুতের সামনে দাঁড়ানোর আগেই তো আমরা মরে যাব। সৈন্য দুই, নাম হারিস, বিরক্ত হয়ে, চুপ করো উবাইদ, রাজা তালুত জানেন তিনি কি করছেন, তিনি নবী সামুয়ালের নির্দেশেই চলছেন। উবাইদ, নির্দেশ? এই পথে কোনো পানির উৎস নেই। আমার মনে হচ্ছে আল্লাহ আমাদের উপর রাগান্বিত। আমাদের পূর্বপুরুষরা যেমন মরুভূমিতে দিগ্ভ্রান্ত হয়েছিল, আমাদের দশা তেমনই হবে। সন্দেহ শয়তানের সবচেয়ে পুরনো অস্ত্র। ক্ষুধা আর তৃষ্ণা যখন মানুষের শরীর ভেঙে দেয়, তখন শয়তান তার ইমানে ফাটল ধরায়। তালুত জানতেন এই বিশাল বাহিনীর অনেকেই শুধু আবেগের বশে এসেছে, তাদের ঝেড়ে ফেলা দরকার। আবর্জনা নিয়ে পাহাড়ে ওঠা যায় না। সৈন্যদের কলরব, পানি, সামনে পানি, নদী দেখা যাচ্ছে, আল্লাহু আকবার। হে বনি ইসরাইল, থামো। তোমাদের রব মহান আল্লাহ আজ তোমাদের একটি কঠিন পরীক্ষা নেবেন। সামনেই নাহার বা জর্ডান নদী, এর পানি সুস্বাদু এবং শীতল, কিন্তু সাবধান। তালুত, আল্লাহর নির্দেশ হল এই নদীর পানি কেউ পান করতে পারবে না। যে ব্যক্তি পেট ভরে পানি পান করবে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়, সে আমার সাথে জিহাদে যাবে না। একজন বিদ্রোহী সৈন্য, কি বলছেন আপনি? আমরা তৃষ্ণায় মারা যাচ্ছি, আর আপনি বলছেন চোখের সামনে পানি থাকতেও পান করা যাবে না? এটা কেমন বিচার? তবে আল্লাহ ছাড় দিয়েছেন। যে ব্যক্তি কেবল এক আজলা বা এক মুঠো পানি পান করবে তৃষ্ণা নিবারণের জন্য, তাকে দোষী করা হবে না। সে আমার সাথে থাকবে। মনে রেখো, এটি তৃষ্ণা মেটানোর পরীক্ষা নয়, এটি আনুগত্যের পরীক্ষা। যে নিজের গলার তৃষ্ণা নিয়ন্ত্রণ করতে পারে না, সে ময়দানে তলোয়ারের ভয় নিয়ন্ত্রণ করতে পারবে না। ঘোষণাটি ছিল বজ্রপাতের মতো। হাজার হাজার সৈন্যের চোখে তখন পানি নয়, যেন বিষের নদী। তাদের সামনে জীবন, কিন্তু আদেশে মৃত্যু। কে মানবে এই আদেশ? পানির শব্দ অনেক জোরালো করা হবে, সৈন্যদের ঢোক গেলার শব্দ, হৃৎস্পন্দনের শব্দ। পরীক্ষা শুরু হল। নফস বলল, পান করো, কালকের কথা কাল দেখা যাবে। আর ইমান বলল, থামো, এক মুঠোর বেশি নয়। সৈন্য উবাইদ, আহ, জীবন! হারিস, পান করো, তালুত পাগল হয়ে গেছে, এত পানি থাকতে কেন কষ্ট করব? জালুতের সাথে যুদ্ধ করতে হলে গায়ে শক্তি লাগবে, আর শক্তি আসে পানি থেকে। একজন মুমিন সৈন্য, নাম জুবাইর, জুবাইর নিজের হাত কাঁপা কাঁপা অবস্থায় পানিতে ডোবাইল, মাত্র এক মুঠো পানি তুলল। তার ঠোঁট ফেটে গেছে। সে এক চুমুক পানি পান করল, মনে হল অমৃত। সে আর দ্বিতীয়বার হাত ডোবাল না। সে উঠে দাঁড়াল। জুবায়ের নিজের মনকে বুঝিয়ে, যথেষ্ট হয়েছে। আল্লাহর কসম, নবী মুসার অনুসারীরা মান্না ও সালোয়ার লোভে ধ্বংস হয়েছিল। আমি এক নদী পানির কাছে হার মানব না। হারিস উবায়দের দিকে তাকিয়ে, তারপর জুবায়েরের দিকে। সে দ্বিধায় আছে। শেষে সে এক মুঠো পানি নিল। উবাইদ তাকে ডাকছে, কিন্তু হারিস উঠে চলে গেল তালুতের পাশে। ন্যারেটার, কুরআনের বর্ণনা মতে অল্প কয়েকজন ছাড়া তারা সবাই তৃপ্তি সহকারে পানি পান করল। আর আশ্চর্যের বিষয় হল, যারা পেট ভরে পানি পান করল তাদের তৃষ্ণা কমল না, বরং শরীরে অলসতা ও ক্লান্তি নেমে এল। আর যারা এক মুঠো পান করল, আল্লাহ তাদের শরীরে অলৌকিক শক্তি ও সজীবতা দান করলেন। তালুত, উঠে দাঁড়াও, সূর্যাস্তের আগেই আমাদের নদী পার হতে হবে। পানি পানকারী সৈন্যরা অলস স্বরে, হে তালুত, আজ আমাদের আর চলার শক্তি নেই। জালুত ও তার বিশাল বাহিনীর সাথে লড়ার ক্ষমতা আমাদের নেই। আপনি যান, আমরা এখানেই বিশ্রাম নেব। সৈন্য উবায়দ চিৎকার করে, তোমরা যারা যাচ্ছ তোমরা বোকা, ওই পারে মৃত্যু অপেক্ষা করছে, ফিরে এসো। তালুত বাকি তিনশো তেরো জনের দিকে তাকিয়ে, তোমরা কি ফিরে যেতে চাও? হ্যাঁ রাজা, আমরা এসেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। পানি আমাদের লক্ষ্য ছিল না। আপনি যদি আমাদের নিয়ে সমুদ্রের অতল গহ্বরেও ঝাঁপ দিতে বলেন, আমরা দ্বিধা করব না। সংখ্যা কমে গেল, কিন্তু গুণগত মান খাঁটি হল। ভুসি উড়ে গেল, পড়ে রইল কেবল সোনার দানা। এই তিনশো তেরো জনই সেই দল যারা ইতিহাস পাল্টে দেওয়ার যোগ্যতা রাখে। আমরা মাত্র তিনশো তেরো জন, আর শুনেছি জালুতের বাহিনীতে লক্ষাধিক সৈন্য, লোহা আর আগুনের সমুদ্র। আমরা কি সত্যি পারব? একজন প্রবীণ মুমিন কোরআনের আয়াত উদ্ধৃত করে, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসিরাতান বি ইজনিল্লাহ। অর্থ, কত ক্ষুদ্র দল আল্লাহর হুকুমে বিশাল দলের ওপর বিজয়ী হয়েছে। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কিন্তু ভয়, ভয় তো লাগছে চাচা। ভয় লাগা দোষের নয় ভাতিজা, ভয়কে জয় করে সামনে এগিয়ে যাওয়াই ঈমান। আমরা এখানে মরতে আসিনি, আমরা এসেছি শাহাদাত বা বিজয় ছিনিয়ে নিতে। দুটোর স্বাদই মিষ্টি। এই ছোট দলটির মধ্যে এখন আর কোনো দোদোলনামতা নেই। তারা জানে তাদের পিছু হটার জায়গা নেই। তাদের শক্তি তাদের তলোয়ারে নয়, তাদের কলিজায়। হাজার হাজার ড্রাম বা ডমকার আওয়াজ, ভারী বুটের শব্দ, হাতির ডাক যদি ঐতিহাসিক প্রেক্ষাপটে থাকে, অথবা ভারী রথের চাকার শব্দ। জালুত, আমালিখা সম্প্রদায়ের গর্ব, পৃথিবীর ত্রাস, তার বাহিনী দিগন্ত থেকে দিগন্ত পর্যন্ত বিস্তৃত।
তাদের একজন সাধারণ সৈন্যের বর্ম তালুতের তিনজন সৈন্যের ওজনের সমান। কোথায় বানি ইসরায়েলের ইঁদুরগুলো? কে আছিস আমার সামনে দাঁড়াবি? আজ আমি তোমাদের হাড় দিয়ে আমার কুকুরের ক্ষুধা মেটাব। লা তাকাতা লানা ইয়াউমা বিজালুতা ওয়া জুনুদিহি। অর্থ, আজ জালুত ও তার সেনাবাহিনীর মোকাবিলা করার কোনো শক্তি আমাদের নেই। যখন চোখ বলে অসম্ভব আর যুক্তি বলে পলায়ন করো, তখন ঈমান বলে সিজদা করো। তারা বুঝল, এই যুদ্ধ অস্ত্রের নয়, এই যুদ্ধ আল্লাহর সাহায্যের। হে আমাদের রব, আমাদের ওপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা অবিচল রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। আমার মনে হচ্ছে আমার শরীরে পাহাড়ের শক্তি ফিরে এসেছে। আল্লাহ আমাদের ডাক শুনেছেন। আমারও তাই মনে হচ্ছে। ওই বিশাল বাহিনী এখন আমার কাছে মাকড়সার জালের মতো মনে হচ্ছে। তোমাদের মধ্যে কি এমন কোনো পুরুষ নেই যে আমার সাথে দ্বৈরথ লড়বে? নাকি সবাই মেয়েদের মতো তাঁবুর পেছনে লুকাবে? পাঠাও তোমাদের সেরা যোদ্ধাকে, আমি তাকে আমার পায়ের নিচে পিষব। যখন সবাই নীরব, তখন ইতিহাস কথা বলে ওঠে। এক কিশোর এগিয়ে এলো, যার নাম কেউ জানে না, যাকে কেউ যোদ্ধা মনে করে না। কিন্তু আসমান জানে, এই কিশোরের হাতেই লেখা আছে বনি ইসরায়েলের ভাগ্য। তুমি তুমি কে হো যুবক? আমি দাউদ, ঈসার পুত্র। আমি জালুতের সাথে লড়ব। সবাই দেখছে এক কিশোরকে, আর কিশোর দেখছে আল্লাহর সাহায্যকে। কিন্তু একটি পাথর কি লোহার পাহাড়কে ধসিয়ে দিতে পারবে? এই অল্প সংখ্যক দল কি সত্যি টিকে থাকতে পারবে? পৃথিবীর ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যখন সময় থমকে দাঁড়ায়, যখন সংখ্যাতত্ত্ব ব্যর্থ হয়, যুক্তি হার মেনে যায়। ঠিক তেমনই এক মুহূর্ত আজ উপস্থিত। জর্ডান নদীর পরীক্ষা শেষে যারা টিকেছিল, সেই তিনশো তেরো জন মুমিন আজ দাঁড়িয়ে আছে মৃত্যুর মুখোমুখি। তাদের সামনে লোহার প্রাচীর আর পিছু হটার কোনো পথ নেই। হে আমার সঙ্গীরা, আজ আমাদের দিকে তাকিয়ে আছে আসমানের ফেরেশতারা। আজ আমাদের পরীক্ষা শরীরের নয়, রুহের। তোমরা কি ওই বিশাল বাহিনীকে ভয় পাচ্ছ? ভয় তো মানুষের স্বভাব হে মালিক, কিন্তু আমাদের অন্তরে এই বিশ্বাস গেঁথে আছে যে মৃত্যু মানেই শেষ নয়, মৃত্যু মানেই প্রভুর সাথে সাক্ষাৎ। ঢং ঢং ঢং, হাজার হাজার ঢালের আওয়াজ, ঘোড়ার খেসা এবং হাতি বা ভারী রথের চাকার শব্দ। বাতাস ভারী হয়ে উঠেছে। দুই বাহিনীর মাঝখানের শূন্যস্থানটুকু যেন সিরাত বা পুল সিরাত। এক পা বাড়ালেই শাহাদাত অথবা বিজয়। মুমিনরা দোয়া করছে, তাদের ঠোঁট নিঃশব্দে নড়ছে। সৈন্যদের সম্মিলিত ফিসফিসানি দোয়া, রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াসাব্বিত আকদামানা।
জালুত অহংকারের মূর্ত প্রতীক। সে নিজেকে কেবল সেনাপতি ভাবে না, ভাবে অজেয় এক খোদা। তার দৃষ্টিতে বনি ইসরায়েল কেবল কিছু পোকামাকড়, যাদের সে পায়ের নিচে পিষে মারবে। কোথায় তোদের সেই অদৃশ্য খোদা? কোথায় তোদের সেই নবী? আজ কে তোদের বাঁচাবে আমার হাত থেকে? তোরা কি ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকবি? আমি জালুত, আমি আমালিকাদের গর্ব। আমার সামনে দাঁড়ানোর সাহস কার আছে? পাঠা তোদের সেরা যোদ্ধাকে, দ্বৈরথ লড়ব আমি। যদি সে আমাকে হারাতে পারে তবে আমরা তোদের দাস হব, আর যদি আমি তাকে মারি তবে তোরা সবাই আমাদের গোলাম হবি। একজন প্রবীণ সৈন্য, ইয়া আল্লাহ, এ তো মানুষ নয়, এ যেন চলমান পাহাড়, এর সাথে কে লড়বে? ন্যারেটর, ভয় যখন গ্রাস করতে চায় তখন প্রয়োজন হয় এমন এক আলোর যা অন্ধকারের বুক চিনে বেরিয়ে আসে। তালুত তার সৈন্যদের দিকে তাকালেন। তিনি জানেন এই মুহূর্তে কেউ এগিয়ে না এলে মনোবল ভেঙে চুরমার হয়ে যাবে। তালুত, কে আছো বনি ইসরায়েলের সিংহ? কে আল্লাহর জান্নাত কিনতে চাও এই কাফেরের রক্তের বিনিময়ে? জালুত বিদ্রুপের সুরে, কি হল, তোদের খোদা কি তোদের জিহ্বা কেড়ে নিয়েছে, নাকি তোদের মায়েরা তোদের যোদ্ধা হিসেবে জন্ম দেয়নি? ফিরে যা, যা তোদের স্ত্রীদের আঁচলের নিচে লোকা। আমি যাব। তিনি দাউদ, ঈশার কনিষ্ঠ পুত্র। তার ভাইয়েরা এসেছে যুদ্ধ করতে, আর তিনি এসেছিলেন কেবল তাদের জন্য খাবার নিয়ে। তিনি যোদ্ধা নন, তিনি মেষপালক। কিন্তু আল্লাহ যখন কাউকে নির্বাচন করেন তখন তার পরিচয় পাল্টে যায়। তালুত অবাক হয়ে, তুমি? হে যুবক, তুমি কি জানো তুমি কার মুখোমুখি হতে যাচ্ছ? তোমার গায়ে বর্ম নেই, হাতে তলোয়ার নেই, তুমি তো এখনও শিশু। দাউদ আলাইহিসসালাম বিনয়ের সাথে, হে মালিক, আমি শিশু হতে পারি, কিন্তু আমার রব মহান। আমি যখন মেষ চড়াই তখন বাঘ আর ভালুক আমার পালের ওপর আক্রমণ করে। আমি আল্লাহর সাহায্যে তাদের চোয়াল ছিঁড়ে আমার মেষ রক্ষা করেছি। যে আল্লাহ আমাকে বাঘের হাত থেকে বাঁচিয়েছেন, তিনি কি এই জালুতের হাত থেকে আমাকে বাঁচাবেন না? তালুত, আল্লাহু আকবার! হে যুবক, আল্লাহ তোমার সাথে থাকুন। তালুত নিজের বর্ম খুলে দাউদকে পরাতে চাইলেন। দাউদ আলাইহিসসালাম, না হে রাজা, আমি এসবের অভ্যস্ত নই। আল্লাহ আমাকে যেভাবে পাঠিয়েছেন আমি সেভাবেই লড়ব। আমার বিশ্বাসই আমার বর্ম। জালুত অট্টহাসি দিয়ে, হা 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 হা, বনি ইসরায়েল কি এতটাই দেউলিয়া হয়ে গেছে? তারা আমার কাছে পাঠিয়েছে এক শিশুকে, তাও আবার হাতে লাঠি নিয়ে। আমি কি কুকুর যে আমাকে লাঠি দিয়ে মারবি? দাউদ আলাইহিসসালাম শান্ত কণ্ঠে, তুমি ঠিকই বলেছ জালুত, তুমি পশুর চেয়েও অধম, কারণ তুমি তোমার স্রষ্টাকে অস্বীকার করেছ। জালুত ক্রোধে লাল হয়ে, তুই আমার সাথে কথা বলছিস? আয়, আজ আমি তোর মাংস দিয়ে আকাশের পাখিদের ভোজ দেব। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। জালুত দেখছিল একটি শিশুকে, কিন্তু সে দেখছিল না সেই শিশুর সাথে থাকা অদৃশ্য শক্তিকে। দাউদ আলাইহিসসালাম দৌড়াননি, তিনি শান্তভাবে তার ঝুলি থেকে একটি পাথর বের করলেন।
দাউদ আলাইহিসসালাম গুলতির চামড়ার অংশে পাথরটি বসালেন। জালুত ক্রমশ কাছে আসছে, তার তলোয়ারের ছায়া দাউদের ওপর পড়ছে। দাউদ আলাইহিসসালাম গুলতি ঘোরাতে শুরু করলেন। শ শ শ, বাতাসের শব্দ। দাউদ আলাইহিসসালাম মনে মনে বললেন, বিসমিল্লাহির রব্বিল আলামিন, বিশ্বজাহানের রবের নামে। নিস্তব্ধতা, সম্পূর্ণ নিস্তব্ধতা। কেউ বিশ্বাস করতে পারছে না কি ঘটেছে। যে জালুতকে হাজার সৈন্য হারাতে সাহস করেনি, তাকে এক কিশোর একটি পাথর দিয়ে ধরাশায়ী করল। এটি পাথর ছিল না, এটি ছিল আল্লাহর কুদরতের আঘাত। দাউদ আলাহিসাল্লাম উচ্চস্বরে, আল্লাহু আকবার, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। মুমিন বাহিনী সমস্বরে গর্জন করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তালুত তলোয়ার উঁচিয়ে, আক্রমণ করো, আল্লাহ আমাদের বিজয় দিয়েছেন, কাফেররা পালাচ্ছে। কোরআনের ভাষায়, অতঃপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাস্ত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। সংখ্যা কোনো বিষয় নয়, যখন সাহায্যকারী হন স্বয়ং আল্লাহ। তালুত, হে আল্লাহ, এই বিজয় আমাদের শক্তির ফল নয়, এ কেবল তোমার দয়া, তুমি আমাদের রক্ষা করেছ। নবী সামুয়াল বা আলেম, হে দাউদ, আল্লাহ তোমাকে নির্বাচন করেছেন, আজ থেকে তুমি আর সাধারণ কেউ নও। ন্যারেটার, বিজয় উৎসবে কোনো অহংকার ছিল না, ছিল কেবল কৃতজ্ঞতা। তারা জানত, যদি আল্লাহ তাদের এক মুহূর্তের জন্য ছেড়ে দিতেন, তবে তারা ধ্বংস হয়ে যেত। জনতা, স্বাগতম হে আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল, স্বাগতম দাউদ। ন্যারেটর, এই যুদ্ধের পর আল্লাহ দাউদ আলাইহিসসালামকে কেবল বীরত্বের খেতাবই দেননি, তাকে দান করলেন রাজত্ব এবং হিকমত, অর্থাৎ প্রজ্ঞা। তালুতের পর তিনি হলেন বনি ইসরায়েলের অবিসংবাদিত নেতা এবং আল্লাহর নবী। আল্লাহ তাকে শিখিয়েছিলেন লৌহবর্ম নির্মাণ কৌশল এবং পাখির ভাষা। কোরআনের আয়াত স্ক্রিনে ভেসে উঠবে। আর আল্লাহ তাকে রাজত্ব এবং হিকমত দান করলেন এবং তিনি যা চাইলেন তাকে তা শিক্ষা দিলেন। সূরা বাকারা দুশো একান্ন। বনি ইসরায়েলের এই কাহিনী কেবল একটি যুদ্ধের ইতিহাস নয়, এটি কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য এক শাশ্বত পাঠশালা। এক, ঈমান বনাম সংখ্যা। আমরা শিখলাম, বিজয়ের জন্য লোকবল নয়, ঈমান বল প্রয়োজন। তিনশো তেরো জন মুমিন হারিয়ে দিল লক্ষাধিক কাফেরকে। দুই, অহংকারের পতন। জালুতের শক্তি ও অহংকার তাকে বাঁচাতে পারেনি। অহংকার আল্লাহর চাদর, তা নিয়ে টানাটানি করলে আল্লাহ তাকে ধুলোয় মিশিয়ে দেন। তিন, নেতৃত্বের যোগ্যতা। নেতৃত্ব বংশ বা সম্পদ দিয়ে আসে না, আসে জ্ঞান, শারীরিক সামর্থ্য এবং তাকওয়া দিয়ে। চার, আল্লাহর পরিকল্পনা। আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করার জন্য কখনো কখনো সবচেয়ে দুর্বল বা অপ্রত্যাশিত মাধ্যম, যেমন একটি কিশোর এবং একটি পাথর, বেছে নেন।
আজও যখন আমরা হতাশাগ্রস্ত হই, যখন শত্রুর বিশালতা দেখে ভয় পাই, তখন আমাদের স্মরণ করা উচিত তালুত ও দাউদের কাহিনী। আমাদের গুলতি হয়তো নেই, কিন্তু আমাদের আছে দোয়া এবং আল্লাহর উপর তাওয়াক্কুল। আবেগী মিউজিক বা নাশিদ, ব্যাকগ্রাউন্ডে ধীর লয়ে হামদ বা বিজয়ের নাশিদ বাজবে। আল-কিতাল, যুদ্ধ কেবল ময়দানে নয়, যুদ্ধ নিজের ভয়ের বিরুদ্ধে, নিজের নফসের বিরুদ্ধে। যতদিন পৃথিবীতে জালুতরা থাকবে, ততদিন দাউদদের প্রয়োজন হবে। আর মুমিনের হাতিয়ার তলোয়ারের আগে তার ঈমান। আল্লাহ আমাদের সেই ঈমান দান করুন যা পাহাড় টলাতে পারে, যা নদী পার করাতে পারে এবং যা পাথরের আঘাতেও বিজয় ছিনিয়ে আনতে পারে। নিশ্চয়ই আল্লাহ সাহায্যকারীদের উত্তম অভিভাবক।